নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন আর আমরাও ভালো আছি ঠাকুরের আশীর্বাদে। তো দেখুন, আজকে সকাল থেকে ভিডিও স্টার্ট করেছি রান্নাবান্না দিয়ে। আর আজকে ভিডিওটা মিনি ব্লগ করব, বেশি বড় নয়। তো আশা করছি তোমাদের ভালো লাগবে সবারই। তো দেখো, মাছ ভাজা দিয়ে স্টার্ট করলাম আর মাছ রান্না দিয়ে শেষ করব। তো চলুন বন্ধুরা, দেখতে থাকুন আমার ভিডিওটা। আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিয়ে যেও। তো এই যে মাছটা ভেজে নিয়ে মাছের তরকারিটাই করব, আর করব হচ্ছে মাংস, আর একটু পাট শাক করব। তো আজকে এই তিন রকম রান্না করব। আর আজকে তো যেহেতু ডাক্তারের কাছে যাব, তো তোমাদের সঙ্গে তো বলছিলাম এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব যে কি হয়েছে না হয়েছে সেসব আর কি। তো সেই সবই আর কি এই ভিডিওর মাধ্যমেই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো, ভেবেছিলাম সকালে একটু তাড়াতাড়ি উঠবো, এই ধরো ছটার দিকে ভাবলাম উঠবো, উঠলে তাড়াতাড়ি আমার কাজ বাজ করতে পারতাম। কিন্তু আমার না আজকে একটু দেরি হয়ে গেছে উঠতে, ওই সাতটা মতন বেজে গেছে। তো এই জন্য একটু আমার লেট হয়ে গেছিলো। তবুও টাইমের মধ্যে সব কিছুই করে ফেলেছি, যদিও বা ভিডিও তোমাদের সঙ্গে ওই জন্য শেয়ার করতে পারিনি, তাড়াহুড়ো করে কাজগুলো করে ফেলেছিলাম, তো ওই জন্য না সব ভিডিও করতে পারিনি। তো এই যে মাছের ঝোলটা রাঁধছি, দেখো একটু আলুগুলো ভেজে রেখে দিয়ে তার মধ্যে এই যে গোটা গরম মশলা দিয়ে, তেজপাতা দিয়ে, শুকনো লঙ্কা দিয়ে সব কিছু দিয়ে দিয়ে দিয়েছি। তো এবার দিয়ে হ্যাঁ এবার পেঁয়াজ দিয়ে দেবো অল্পটা, মানে অল্প একটু দেবো, বাবু যেহেতু খাবে তো ওনার জন্য আর কি হালকা পাতলা করেই রান্না করেছি এই মাছের ঝোলটা। আর বেশি রিচ করিনি, পাতলা ঝোল করব। আর এই মাছটা তো আবার কী মাছ যায় না, ট্যাংরা না যাই হোক কি একটা বলছিল বাবা, তো ট্যাংরা নয় মনে হয়, অন্য একটা বান নাকি। তো এই মাছটা ওই পেঁয়াজ রসুন ছাড়া না রান্না করা যায় না, তো সেই জন্য সামান্য সামান্যই দিয়ে করব, কারণ ওই একবারে মাংস মশলা করেছি তো সেইটা দিয়েই আর কি করব। তো যাই হোক বন্ধুরা, এই যে মাছের ঝোলটা হতে থাক। আর ওই ডাক্তারের কাছে গেছিলাম, তো ডাক্তারের কাছে গিয়েছি, তো ডাক্তার বলল যে তোমার ওই ইউরিক অ্যাসিডটা একটু বেড়েছে, আর রিপোর্ট আর সব কিছুই ভালো আছে, কোনোটার কোনো সমস্যা নেই, কিন্তু তোমার আর একটা রিপোর্ট করতে হবে। তো ওই রিপোর্টটা করে নিয়ে এসে তারপরে আমাকে আবার দেখাবে। তো ওষুধ দিয়েছে এই তিন রকম, একটা দিয়েছে প্যারাসিটামল, আর একটা গ্যাসের ওষুধ দিয়েছে, আর হচ্ছে আর একটা কী ব্যথার ওষুধ হয়তো। তো এইগুলোই দিয়েছে, তিন রকম দিয়েছে। তো হচ্ছে গিয়ে এবার ওই ওই তিন রকমই বললো খেতে আমাকে, তো ওই তিন রকম খাচ্ছি। তো দেখা যাক কতদূর কী মানে ব্যথা কমে কি না। আমার এখনও সেরকম ব্যথা কমেনি যদিও বা, তো ওষুধটা খেতে থাকি, দেখি কি হয়।
তো এখনও আবার রিপোর্ট করতে হবে, রিপোর্ট করে নিয়ে আগামীকাল আবার ডাক্তার দেখাতে যেতে হবে। আগামীকাল বলতে ওই রিপোর্টটাকে করে নিই, তারপরে আমি ডাক্তার দেখাতে যাব। তো তোমাদের সঙ্গে আবার শেয়ার করব, বলবো যে কি হলো কি না হলো সেগুলোও তোমাদের সঙ্গে বলবো। তো পায়ের ব্যথা তো এখনও কমছে না। তো যাই হোক বন্ধুরা, দেখো আমার মাছের ঝোল কিন্তু রান্না হয়ে গেছে তোমাদের সাথে গল্প করতে করতে। আর এদিকে দেখো আলু দিয়ে একটু মাছ মানে মশলাটা কষিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি ঝোলের জন্য জল দিয়ে দিয়েছি। ওই আলুটা কষিয়ে নিলাম, না হলে আলুটা গলবে না। আর এদিকে দেখো ঝোল ফুটে আসলে আমি এখানে এই মাছগুলোকে দিয়ে দিয়েছি। তো মাছের মাথাগুলো না ভাজতে গিয়ে না ভেঙে গেছিলো, যাই হোক ওরা খেয়ে নেবে এখানে, আমি তো এই মাছ খাই না। আর এইদিকে দেখো সকালে তো বাবুর জন্য দুটো রুটি করে নিচ্ছিলাম, আর আমাদের জন্য কি আর করব, ওই রুটি করে নেবো ওখানে।